এনামুল হক সিয়াম, আপনি জানতে চেয়েছেন বিয়ের মহর আর কাবিন কি একই নাকি ভিন্ন কিছু, একটু বিস্তারিত বলবেন। বিয়ের মহর তো বলা হয় বিয়েতে স্বামী কর্তৃক স্ত্রীকে যে প্রদেয় দিতে হয় সেটিকে, অর্থাৎ যেটাকে আমরা মহারণা বলে থাকি, স্ত্রীকে যে টাকা দিতে হয় অথবা গহনা ইত্যাদি দেওয়া যায় সেটাকে বলা হয় মহর। আর এই মহারানা মহর এটাকেই কি কাবিন বলা হয় নাকি কাবিন ভিন্ন কিছু? এর উত্তরে বলতে চাই যে কাবিন নামা যখন বলা হয় তখন তার অর্থ হয় হলো বিবাহের চুক্তিনামাকে। বিবাহের চুক্তি যেখানে লেখা হয় সেটাকে কাবিন নামা বলা হয়, সেটা হলো একটা কাগজের নাম বলতে পারেন। আর মহর হলো সেই প্রদেয়টা যেটা আপনি স্ত্রীকে মহারানা হিসাবে দিতে হচ্ছে সেটির নাম। আর কাবিন শব্দ এটি কি মহরের প্রতিশব্দ কিনা, অনেকে বলেছেন মহরের প্রতিশব্দ, আবার এটিকে বিবাহের প্রতিশব্দ হিসাবে ব্যবহার পাওয়া যায়, উভয় রকমের ব্যবহার পাওয়া যায়। মোদ্দা কথা হলো যে বিবাহে প্রদেয় হিসাবে স্বামী তার স্ত্রীকে মহারণা প্রদান করবেন বা যেটাকে আমরা মহর বলতে পারি, একই কথা। আবার ওইটাকে যদি আপনি কাবিন বলেন তাহলে একই জিনিসের দুই নাম বলতে পারেন, কাবিন বলেন আর মহারণা বলেন, সেটা আপনি দিবেন। আর কাবিন শব্দের অর্থ যদি আপনি বিবাহ ধরেন, এর ব্যবহারও আছে, অনেকে বিবাহের অর্থে কাবিন শব্দটি ব্যবহার করেছেন, তাহলে তো সেটি আরেক বিষয়। মহারণা আপনি দিবেন আর আকদ সম্পাদন হবে দুজন সাক্ষীর সামনে, সেটাকে লিপিবদ্ধ করবেন, সেই লিপিবদ্ধ কাগজটাকে কাবিননামা বলা হয়। আর এই প্রদেয়টাকে যেটা আপনি টাকা বা স্বর্ণ ইত্যাদি দিয়ে স্ত্রীকে মহারণা দিচ্ছেন সেটি হলো মহর বা মহারানা, সেটাকে কাবিন অনেকে বলে থাকেন।